আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস, যেটা আমরা ফাইভ জি বলে থাকি। অনেকে গুয়াতেমালা বলি, অনেকে গুয়াতেমালা হাইব্রিড বলে, অনেকে জেলি ক্যালসিয়ামযুক্ত ঘাস বলা হয়। সব ঘাসের সেরা ঘাস এই আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস। শত পার্সেন্ট পরিপক্ক কাটিং উপযোগী হয়েছে। এ ধরনের কাটিংগুলি আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এই যে শিকড়যুক্ত ঘাস, শত পার্সেন্ট পরিপক্ক এই আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস। আপনারা চাইলে আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এবং সুন্দরবন কুরিয়ারে দিয়ে দিচ্ছি। দর্শক, এই আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করলে অবশ্যই আপনাকে উঁচু জমিতে চাষ করতে হবে। উঁচু জমিতে চাষ করবেন তাহলে সর্বোচ্চ ফলন পাবেন এবং অবশ্যই যেখান থেকে সংগ্রহ করেন কাটিংয়ের মান ভালো দেখার চেষ্টা করবেন, কারণ এই ঘাসের বীজ হয় না। বারবার ইতিপূর্বে অনেকগুলো প্রতিবেদনে বলছি এই ঘাসের বীজ হয় না, এই ঘাসের কাটিং রোপণ করতে হয় এবং শত পার্সেন্ট এই পরিপক্ক গুয়াতেমালা ঘাসের কাটিং আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিতেছি। দেখেন প্রত্যেকটা ঘাস শত পার্সেন্ট পরিপক্ক কাটিং। আমি বেড করে চাষ করছিলাম এখানে, যেহেতু বরিশাল অঞ্চল আপনারা সবাই জানেন পানি ওঠে নামে বর্ষা, এই কারণে বেড করে এই ঘাসটা চাষ করছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো ঘাস হয়েছে এবং শত পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে এই আমেরিকান ফাইভ জির গুয়াতেমালা ঘাসের। দেখেন প্রত্যেকটা ঘাস শত পার্সেন্ট পরিপক্ক। এই ধরনের ঘাসের কাটিংগুলো প্রতিনিয়ত আপনাদের মাঝে ডেলিভারি দিতেছি। চাইলে আপনারা আমার কাছ থেকে এই গুয়াতেমালা, জারা ওয়ান, এলিফেন্ট, তাইওয়ান, রেড পাকচং সব ধরনের ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ারে নিতে হবে, সেক্ষেত্রে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন স্টেড ফাস্ট কুরিয়ারে। দেখেন ঘাসের একটা ঝোপ কি, এক ঝোপে যে ঘাস হয়েছে অন্য কোথাও আমার মনে হয় না আছে। খুব ভালো ঘাস। যাই হোক দর্শক, সবাই দোয়া করবেন এবং আপনারা চাইলে আমার কাছ থেকে এই আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ডেলিভারি দিতেছি। দেখেন শিকড়যুক্ত ঘাসের কাটিং, প্রত্যেকটা ঘাস শত পার্সেন্ট পরিপক্ক, প্রত্যেকটা ঘাস। এই ঘাসটা চাষ করতে হলে অবশ্যই আপনাকে উঁচু জমিতে চাষ করতে হবে। ফিলবার থ্রি জি আর মেডিসিনটা ব্যবহার করতে হবে যাতে পোকা আক্রমণ না করে। এর পাশাপাশি আছে যখন ঘাসটা জার্মিনেশন আসবে তখন ভলিউম ওষুধ ব্যবহার করবেন যাতে পোকা আক্রমণ না করে, ঘাসটা দ্রুত বৃদ্ধি পায়। কারণ ভলিউম ওষুধটার কাজ হয়েছে গিয়া পোকা দমন করা এবং ঘাসের ভিটামিন ঘাটতি পূরণ করা। সেক্ষেত্রে ভলিউম ব্যবহার করলে দ্রুত আর কি ফলন পাবেন আপনারা। যাই হোক দর্শক, অন্যান্য ঘাসও আছে আমার কাছ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।